বাদশা, এই বাদশা,
তুমি তুমি বেঁচে আছো? তুমি না মারা গেছো?
হ্যাঁ, এটা সত্যি যে আমি মৃত, কিন্তু এটাও সত্যি আজ আমি তোমার সামনে বসা।
তুমি কিভাবে আসলা? মৃত মানুষ কখনো তো আসতে পারে না।
হ্যাঁ, আমি প্রায় তোমার কাছে আসি, কিন্তু আজকে তোমাকে আমার সাথে একেবারে নেওয়ার জন্য আসছি। জানো তো, ওই পৃথিবীতে আমার একা আর ভালো লাগে না। তুমি যাবে না আমার সাথে?
কি বলছো? আমি তোমার সাথে যাব কেন? ওই পৃথিবীতে আমি তোমার সাথে যাব না।
তুমি আমার সাথে যেতে না চাইলে কি হবে, আমি তোমাকে ঠিকই নিয়ে যাব আমার সাথে। জানো তুমি?
না না, আমি তোমার সাথে যাবই না।
তুমি না আমাকে ভালোবাসতে, তো আজ কেন যাবে না বাদশা, বলো?
সে তো আমি তোমাকে জীবিত থাকতে ভালোবেসেছিলাম, এখন তো তুমি শুধুই মৃত। মৃত মানুষকে ভালোবাসা যায় না।
তুমি অনেক নষ্ট হয়ে গেছো বাদশা, অনেক নষ্ট হয়ে গেছো তুমি। সে আগের বাদশাটি তুমি আর নেই। যখন আমি জীবিত ছিলাম তুমি অনেক ভালো ছিলে, নামাজি একজন ব্যক্তি ছিলে, তুমি আমাকে ভালোবাসতে, আমার সন্তানকে ভালোবাসতে। আর আজ তুমি নষ্ট হয়ে গেছো বাদশা, অনেক নষ্ট হয়ে গেছো, হয়ে গেছো তুমি নষ্ট, আর ভালো নেই তুমি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমার কথাই সত্যি। আমি নষ্ট হয়েছি টাকার জন্য। আমার সন্তানদেরকে এখন আমি তাদের ভরণ পোষণ করতে পারতেছি না।
কি করব, টাকার জন্য আমি নষ্ট হয়েছি।
তুমি টাকার জন্য নষ্ট হয়েছো? তুমি তো নষ্ট হয়েছো তোমার বন্ধুদের জন্য, তোমার সঙ্গদোষে তুমি নষ্ট হয়েছো। তুমি মিথ্যা কথাটা বলো না, তুমি টাকার জন্য নষ্ট হওনি।
তুমি তো দেখতেছি আমার সব খবরই রাখো।
কেন ভালোবাসবো না তোমাকে আমি? কেন খোঁজ রাখবো না? আমি তো তোমাকে আজও ভালোবাসি। তুমি ভুলে যেতে পারো আমাকে, আমি তোমায় এখনো ভুলিনি বাদশা। ঠিক আছে, আমার সাথে তোমাকে যেতে হবে না। শুধু একটা অনুরোধ তোমার কাছে আমার, তুমি ভালো হয়ে যাও, আমার সন্তানকে সে আগের মতো ভালোবাসো, আর তুমি নামাজি হয়ে যাও। আমি চাই তুমি আগের মতো হয়ে যাও বাদশা, তুমি ভালো হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও বাদশা, ভালো হও তুমি। শুয়ে পড়ো বাদশা, তুমি শুয়ে পড়ো।
এসব কি দেখলাম আমি? নীলা, নীলা আমার কাছে এসেছিল। নীলা তুমি কোথায়? সারা রাত আমি তাকে দেখলাম, এখন কোথায়?
বাবা বাবা, কি হয়েছে? হইচই করছো কেন?
বসো বাবা, আমি ভয় পেয়েছি। তোমাদের মাকে আমি দেখেছি স্বপ্নে, মনে হয় এই জন্যই ভয় পেয়েছি।
বড় ভাই, স্বপ্নে কিছু দেখছো? পাশের রুমে তোমার চিৎকার শুনলাম। কি হয়েছে ভাই, কথা বলো। স্বপ্নে কিছু দেখছো তুমি? ভাইয়া, রাত্রে ঘুমের ঘরে তুমি হইচই করলা, কি হয়েছিল তোমার? বলো, চুপ করে আছো কেন?
আরে ভাই, তোর বাবি আসছিল স্বপ্নে, স্বপ্নে আমাকে বলে গেল আমি নাকি সন্তানদের আদর করি না, বাইকে আদর করি না, নামাজ পড়তেছি না। এখন ভালো উপদেশ দিয়ে গেছে। আসলে রে ঠিক বলেছে তোর বাবি, নামাজ পড়তে হবে, সন্তানদেরকে আদর করতে হবে। তুই আমাদের সন্তানদেরকে একটু দেখিস, আদর করিস।
কি বলো আব্বু, আম্মু আসছিল, আম্মু তো মারা গেছে।
স্বপ্নে আসছিল।
ভাইয়া, ভাবি তোমাকে ভীষণ ভালোবাসতো, তো তুমি তো ভুলে গেছো। ভাবি মারা যাওয়ার পর তুমি নামাজ কালাম রোজা সমস্ত কিছু তুমি ছেড়ে দিয়েছো। তুমি বাজে বন্ধুদের সাথে তুমি আড্ডা দাও, রাতে 2টা পর্যন্ত তুমি বাইরে থাকো, তোমার সন্তানদের প্রতি তোমার কোনো খেয়াল নেই। শোনো, বাপি স্বপ্নে করে আসা যা ভুলে গেছে তোমার মঙ্গলের জন্য ভুলে গেছে। তুমি আবার নতুন করে নামাজ পড়ো, বেশি বেশি দোয়া কালাম পাঠ করো, বুঝতে পারছো? তোমার এই ছোটো ভাইয়ের কথা তুমি মানবা ভাইয়া? আমি তো নামাজ পড়তে যাই, প্রতি ওয়াক্তে মসজিদে যাই, তো তুমি নামাজটা ছেড়ে দিছো কেন? কেন তুমি ছেড়ে দিলে বলো? নামাজটা কি পড়বে?
ঠিকই বলেছিস ভাই, আমি নামাজ কালাম ছেড়ে দিয়েছি তোর বাবি মরার পরে। এখন থেকে নামাজ পড়তে যাব, নামাজ পড়বো, তোর কথা আমি রাখবো। আমি আজ থেকেই শুরু, তোমরা যাও, আজ থেকেই শুরু আমার নামাজ পড়া, ঠিক আছে? এবার টুপিটা হাতে। আজ থেকেই শুরু, শুরু আজ থেকেই শুরু, আজ থেকেই নামাজ পড়া শুরু করব।
ঠিক আছে ভাইয়া,
জি, বাচ্চাদের দিকেও দেখব।
খুশি হইলাম।
জি
তুমি যদি নামাজ পড়ো না, তাহলে ভাবির আত্মায় শান্তি পাবে, দেখবে যে ঘুমের ঘরে আর ভাবি তোমার কাছে আসবে না, বুঝতে পারছো? আর একটা কাজ করো ভাইয়া, ভাবির নামে আগামী সপ্তাহে একটা মিলাদ দাও।
হ্যাঁ, সব ব্যবস্থা তুই করিস।
ঠিক আছে।